খুব সুন্দর একটা গ্রাম্য মনোরম পরিবেশ দেখা যাচ্ছে এখান থেকে। আগে ভালো ছিল গ্রামের। Hello guys, welcome back to my YouTube channel MSA RIDER. আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, এই কামনা করি সব সময়। বন্ধুরা, এই মুহূর্তে আছি কসবা। জরুরি একটা কাজে কসবা এসেছিলাম। কসবা থেকে এখন বিদায়ের পালা, বেরিয়ে যাচ্ছি কসবা থেকে। কসবার এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা ন্যাচারাল ভিউ এখানে লক্ষ্য করা যায়। খুব সুন্দর একটা গ্রাম্য মনোরম পরিবেশ দেখা যাচ্ছে এখান থেকে। আগে ভালো ছিল গ্রামের আঁকাবাঁকা মেঠো পথে মাটির সাথে মিলেমিশে খেলাধুলা করতাম। এখন আর ওইরকম সুযোগ হয় না, যেহেতু আমরা শহরে থাকি। পেটের দায়ে আমাদের অনেকেরই গ্রাম থেকে শহরে পাড়ি দিতে হয়। কেউ কেউ আছেন বিদেশে পাড়ি দিচ্ছেন, আত্মীয় স্বজন পরিজন সবাইকে ছেড়ে বিদেশে গিয়ে সবার মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করছেন। আমি সেই ভাইদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আপনাদের মা বাবা ভাই বোন একটু সুখের ছোঁয়া পেয়ে থাকেন। চলতে চলতে এসে পড়েছি সয়দাবাদ। সয়দাবাদ থেকে ডাইনের পথটা দিয়ে বেরিয়ে যাব।
সবার কাছে এইটুকুই প্রার্থনা থাকবে, সবাই আপনারা দেশকে ভালোবাসুন, দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করতে যাবেন না, কারণ দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। কারণ এই দেশ আমাদের মাতৃভূমি। যারা মাতৃভূমির ক্ষতি করে নিজের স্বার্থ হাসিল করতে চায়, সেসব লোকদেরকে আমি ঘৃণা করি। সামনে 3 লাখ পীর, আমি চলে যাব সোজা। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে হাতের বাম দিকে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, বিভিন্ন ধরনের টপিকস নিয়ে ভিডিওটি, কেউ আবার বিরক্ত মনে করবেন না। আমার ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। যতক্ষণ পর্যন্ত আমি না আসছি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই চোখ রাখবেন MSA RIDER চ্যানেলটিতে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।